মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নড়েচড়ে বসল উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসন। শুক্রবার জেলা শাসকের দপ্তরে মানুষের চলাচলের স্বার্থে বারাসাত ও মধ্যমগ্রামের হকার ও গাড়ি পার্কিং নিয়ে এক জরুরি বৈঠক হয় বারাসাত কাছারি মাঠ সংলগ্ন জেলা শাসকের দপ্তরে। এদিন ওই বৈঠকে উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি ও মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ।
দেখুন, আমি একটা কথা বলি, মধ্যমগ্রামে ফুটপাত দখল, ভেজিটেবল শপ আছে কয়েক ঘন্টার জন্য, আর বিকেলবেলায় দেখবেন যে ফাস্টফুড বা সন্ধ্যাবেলায় কিছু লোকজন ছেলে মেয়ে এগুলো করে, সেগুলো ফুটপাতের উপরে তারা করছে, তাদেরকে রিকোয়েস্ট করলে সেটা আবেদন করা, তাদেরকে সরে যাবার জন্য নিশ্চয়ই তারা জনস্বার্থে এটা সরিয়ে দেবে। আর একটা অন্তরায় কারণ, ফুটপাতের কিছু কিছু জায়গায় দেখবেন আমাদের ট্রান্সফরমার লাইন আছে, ফুটপাতটা অল অ্যালং সেগুলো ক্লিয়ার নেই, সেটাও আমরা পিডব্লিউডি সেক্রেটারিকে চিঠি করেছিলাম। দশটা ট্রান্সফরমার চৌমাথা থেকে আমাদের আপনি সাজিরহাট পর্যন্ত এই দশটা ট্রান্সফরমার সরিয়ে দিলে সবটাই দেখবেন মানুষ ফুটপাতের উপর দিয়ে যাতায়াত করে। কিন্তু এদের রিহ্যাবিলিটেশন, এই যে আগে বললাম যে আমরা বাহান্নটা দোকানকে রিহ্যাবিলিট করে দিয়েছি, এরকম যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে আমরা নিশ্চয়ই সেগুলো দেব। আমরা চিহ্নিতকরণ করে তার একটা রূপরেখা তৈরি করতে হবে, ভিডিওগ্রাফি করা হবে এবং সম্ভব হলে সেগুলো তালিকা মাননীয় জেলা শাসকের কাছে দেব, তারপরে উনি আইডেন্টিফাই করবেন, জায়গা দেবেন। অর্থনৈতিকভাবে রাজ্য সরকারও সহযোগিতা করবে বলেছে, এরকম হয় ভবিষ্যতে করা যাবে। ফুটপাত দখলমুক্ত করতেই হবে এবং যারা ফুটপাত এনক্রোচমেন্ট করে আছে তাই দোকানদাররা, তাদেরকেও সরতে হবে, তারা তাদের নিজেদের দোকানে ব্যবসা করবে।
ডেকেছিলেন এসপি, অ্যাডিশনাল এসপি, এসডিও এবং আইসিরা ছিলেন বারাসাত মধ্যমগ্রামে। ওই একটা কথা হলো এবং ভিডিও ফটোগ্রাফি করা হবে যেখানে যেখানে হকাররা আছে আর যেখানে যেখানে পার্কিংয়ের সমস্যা আছে সেই সব জায়গাগুলো নিয়ে অতি দ্রুত সমাধানের চেষ্টা করতে হবে, যেটা বারবার মুখ্যমন্ত্রী অ্যাপিল করছেন, বারবার মিটিং করছেন, সেই ব্যাপারে মিটিং ছিল।
মুখ্যমন্ত্রীও বলছেন বারাসাত পৌরসভা কি কবে থেকে এই
অলরেডি আমরা মাইকিং করা চালু করেছি, আজকেই মাইকিং শুরু হয়েছে, এটা চলবে। আমরা এগারোটা বারোটা জায়গায় হকারদের জায়গা আমরা আইডেন্টিফাই করেছি, সেই জায়গায় মাইকিং চলছে, আগামীকালও হবে।
আর আগামী বৃহস্পতিবার আমরা ব্রিজের তলায় আমরা মার্কিং করে রাস্তাটা আমরা দেখিয়ে দেবো। তারপর হকারদের ডেকে নিয়ে এসে কারা কারা বসবেন, কিভাবে বসবেন সেই ব্যাপারে নির্ধারিত ব্যাখ্যা করব। এসডিও সাহেব থাকবেন। অত্যন্ত দ্রুততার সাথে এই কাজটা আমরা সম্পন্ন করব।